ভারতে আমরা পাঠাচ্ছি ইলিশ, আর ভারত বাংলাদেশে পাঠাচ্ছে অস্ত্র। গতকালকে আপনারা দেখেছেন না, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। তিনি বলেছেন কথা যে ভারত থেকে অস্ত্র আনছে। কে আনছে? কে আনছে? এটা একটা মানে আছে না, কে আনছে, কার হাতে আসছে অস্ত্র? হ্যাঁ, অস্ত্র কোনো পুলিশ প্রশাসন নিচ্ছে না, অস্ত্র কোনো বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ নিচ্ছে না, বিপ্লবীরা নিচ্ছে না, অস্ত্র নিচ্ছে বিরোধী শক্তি আওয়ামী লীগ। অস্ত্র নিচ্ছে যে সাইফুল এস আলম, এরাই আওয়ামী লীগ। এদেশকে যুদ্ধ করার জন্য, বাংলাদেশের মানুষের বুকে গুলি চালানোর জন্য, এই ভারতের বুলেট বাংলাদেশের জনগণের বুকে ঢোকানোর জন্য এই অস্ত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়ামী লীগ বাংলাদেশে এসে নির্বাচন করবে, সেই প্রস্তুতি চলছে। আপনাদের সামনে আজকে বেশ কিছু তথ্য দিব যেগুলো আমাদেরকে হতাশ করবে। বাংলাদেশের জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে এবং যারা নেতৃত্ব দিয়েছে, এই সাথে রাজনৈতিক দলগুলা কঠিন সমীকরণের মধ্যে পড়তে যাচ্ছে। আপনাদের সামনে আজকের বেশ কিছু তথ্য বলবো, যে তথ্যগুলো আপনাকে আমাকে শিহরিত করবে। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। প্রথমে বলে নেই, বেশ কিছু শিরোনামের ব্যাপারটি আপনাদেরকে বলে নেই, যেগুলো আপনারা পরবর্তীতে শুনবেন, বিশ্লেষণ শুনবেন। আওয়ামী লীগ দেশে আসবে নিশ্চিত এবং নির্বাচন করবে। কে করতে দিবে না করতে দিবে বিষয়ে আমি পরে বলছি। ইসলামকে বানানো হচ্ছে জঙ্গি, কে বানাচ্ছে? প্রফেসর ইউনূস বানাচ্ছে, না ওয়াকার ইউনূস বানাচ্ছে, না বাংলাদেশের জনগণ বানাচ্ছে, না অন্য কোনো রাজনৈতিক দলের খপ্পরে বাংলাদেশ পড়েছে? ভাবতে অবাক লাগে, ভারতে ইলিশ পাঠিয়েছে 1200 মেট্রিক টন, যেটা হাসিনা পাঠাতো। এই সরকারের উপদেষ্টা ফরিদা পারভিন পাঠিয়েছেন 1200 মেট্রিক টন ইলিশ পাঠিয়েছেন। শেখ হাসিনা পাঠাতেন, আম পাঠাতেন, ইলিশ পাঠাতেন, গ্যাস পাঠাতেন, এভাবে পাঠাতেন। বিশ্লেষণ পরেই দেখবেন। এনসিপি আর কাজ করছে না, বিএনপির খপ্পরে পড়ে গেছে। দেশবিরোধী যে কোনো কার্যক্রমে সরকারের সাথে তার মিল হতো না। যে নাহিদ ইসলাম মন্ত্রিত্ব করে এসেছেন, সেই নাহিদ ইসলামও বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করতে যাচ্ছে, হাসনাত করতে যাচ্ছে, সার্জিস করতে যাচ্ছে। এই বিষয়টি আপনাদের মাথায় রাখা উচিত। স্বার্থ কোথায় নিয়ে গেছে মানুষকে, এ বিষয়টা আপনাদেরকে পরবর্তীতে জানাবো, লাইনে থাকেন।
ইউনূসের যে পুলিশ অর্থাৎ প্রশাসন আওয়ামী লীগকে ধরিয়ে দিলেও ধরছে না, মিছিল করছে তাদের নখের ডগায় ধরছে না, পুলিশের গাড়ির সামনে দিয়ে মিছিল যাচ্ছে কিছু বলছে না, মামলা করতে যাচ্ছেন মামলা নিচ্ছে না, মামলা করা হলেও কোনো প্রকারে মামলা যদি করেও থাকেন মামলাগুলো আসামি ধরছে না। বলা হচ্ছে কি আপনারা আসামি ধরে রাখেন, আমরা আমাদের সংবাদ দেন, আমরা এসে ধরে নিব। এই বিষয়টি খেয়াল রাখবেন। নূর মার খেয়েছে, ভিপি নূর, কিছু হয়েছে? বিগত 17 বছর ধরে এইভাবে মার খেয়েছে, আপনারা দেখেছেন? 17 বছরের মধ্যে যে নূর বা জামাত ইসলাম বা আওয়ামী লীগ এ ধরনের প্রকাশ্য সেনাবাহিনী এসে মার খেয়েছেন, মেরেছেন, এটা দেখেছেন? ভয়ঙ্কর এক অন্ধকার কালো ঘর, কালো আমাবস্যার মধ্যে বাংলাদেশ পতিত হতে যাচ্ছে। সময় কেটে যাচ্ছে, কাজ হচ্ছে না। সময় কেটে যাচ্ছে। দেখেন, জুলাই আন্দোলনের পরে আজকে 1 বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত সংস্কারের কোনো কাজই হয়নি। সংস্কার করব, না চাইলে করব না, যদি বেশি চাপ দেন নির্বাচন দিয়ে চলে যাব, এইভাবে কথা বলতো প্রফেসর ইউনূস। এখনো পর্যন্ত সংস্কার করতে পারেননি। ডক্টর ইউনূসও পড়ে গেছেন বিএনপির ফাঁদে। ভয়ঙ্কর কথাগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। আপনারা হয়তো বলছেন যে আমি কি না কি বলছি, আগামীর বাংলাদেশ ইসলামপন্থীরা মার খাবে। বাস্তবতা আপনারা মিলাই নিন। যে বিষয়টি আপনাদের সামনে বলতে যাচ্ছি, আওয়ামী পুলিশ কেন কাজ করছে না, দেশে কেন অরাজকতা হচ্ছে, দেশে কেন নূর মার খাচ্ছে, এনসিপি কেন কাজ করছে না, প্রধান বেশ কিছু কয়েকটি কারণ আছে। আমি এই বিষয় নিয়ে আপনাদের সামনে বিশ্লেষণ করতে যাচ্ছি যে ইসলামিক দলকে বানানো হচ্ছে জঙ্গি, কে বানাচ্ছে? ভারত বানাচ্ছে। আর ভারতের খপ্পরে পড়ে গেছে বিএনপি। যে বিএনপি বিগত 17 বছর ধরে ভারতের পা চেটেছিল ক্ষমতা নেয়ার জন্য, ভারতের কথা শুনেছিল, তারা লোভ দেখিয়েছিল ক্ষমতা দেওয়ার জন্য, কিন্তু বিএনপি ক্ষমতা নিতে পারে নাই। কারণ বিএনপি নিতে পারবে না। ভারত শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আওয়ামী লীগকেই চায়, অন্য কাউকে চায় না। কারণ বাংলাদেশকে সাধন করতে, বাংলাদেশকে আধিপত্য বিস্তার করতে, বাংলাদেশের লুটেপুটে সবকিছু খেয়ে নিতে, বাংলাদেশ চুটে চুষে খেয়ে খোলপা তৈরি করতে, এই বাংলাদেশকে ফোক্কর করতে, একদম ভোকলা করতে একমাত্র আওয়ামী লীগই সুযোগ দেয় ভারতকে।
বুঝেন ব্যাপারটি। এই আওয়ামী লীগকে বাদ দিয়ে ভারত অন্য কিছু চিন্তা করে না, আর ভারত সেটাই আবার করছে। বিএনপিকে শুধু টোপ দিচ্ছে, মাত্র টোপ দিচ্ছে, টোপ দিয়ে বিএনপি ক্ষমতায় আনতে চাচ্ছে। আনার পরে আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করবে, এটা হচ্ছে ভারতের টার্গেট। ভারতের মেকানিজমটা হচ্ছে এইভাবেই গোছানো। আমরা হয়তো দেখতে পাচ্ছি ভিন্ন একটি প্রক্রিয়া, কিন্তু না, বিএনপি কখনোই স্থায়িত্ব হবে না। ভারতের মদদে আওয়ামী লীগ এদেশে পুনর্বাসন হবেই হবেই হবে, এবং আগামী নির্বাচনের আগেই হচ্ছে বলে আমি ধারণা করছি। যে আওয়ামী লীগ থাকতে ভারতে ইলিশ যেত, ভালো ভালো ইলিশ, শুধু ইলিশ না, ভালো ইলিশ, যে ইলিশগুলো বাংলাদেশের জনগণ খেতে পারে না, সেই ইলিশ বাংলাদেশ থেকে ভারতে পাঠানো হচ্ছে 1200 মেট্রিক টন। চিন্তা করেছেন ভারত কি করছে, নর্মালাইজ কিভাবে করছে, কিভাবে মানুষকে ঠকাচ্ছে, কিভাবে বাংলাদেশকে বোকা বানাচ্ছে, বাংলাদেশের জনগণকে বোধাই বানাচ্ছে। এই ভোদাইয়ের কবলে পড়ে বাংলাদেশের জনগণ শুধু পিআর নিয়ে ব্যস্ত আছেন, বিএনপি আর জামাত গন্ডগোলে ব্যস্ত আছেন, আর মাঝখান থেকে এনসিপি আর প্রধান উপদেষ্টাকে নর্মালাইজ করে তাদের সাথে সমঝোতা করছেন ভারত। কেন করছেন? একটি কারণ, আওয়ামী লীগকে পুনর্বাসন করা। আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, এই বাংলাদেশ কঠিন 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 অবস্থায় পড়তে যাচ্ছে। ভারতে আমরা পাঠাচ্ছি ইলিশ, আর ভারত বাংলাদেশে পাঠাচ্ছে অস্ত্র। গতকালকে আপনারা দেখেছেন না, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। তিনি বলেছেন একথা যে ভারত থেকে অস্ত্র আনছে। কে আনছে? কে আনছে? এটা একটা মানে আছে না, কে আনছে, কার হাতে আসছে অস্ত্র? হ্যাঁ, অস্ত্র কোনো পুলিশ প্রশাসন নিচ্ছে না, অস্ত্র কোনো বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ নিচ্ছে না, বিপ্লবীরা নিচ্ছে না, অস্ত্র নিচ্ছে বিরোধী শক্তি আওয়ামী লীগ। অস্ত্র নিচ্ছে যে সাইফুল এস আলম, এরাই আওয়ামী লীগ। এদেশকে যুদ্ধ করার জন্য, বাংলাদেশের মানুষের বুকে গুলি চালানোর জন্য, বাংলাদেশের বুলেট, এই ভারতের বুলেট বাংলাদেশের জনগণের বুকে ঢোকানোর জন্য এই অস্ত্র বাংলাদেশে আসছে। আপনাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে আমার বিশ্লেষণটি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কি করবেন? সজাগ হবেন, ধৈর্য ধরবেন, না যা হচ্ছে সেটা দেখবেন, নাকি আসলে মাঠে নামবেন? আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।